বাবা আমার বাচ্চাকে একটু তোমরা মুখের দিকে সব, হ্যাঁ আমার বাচ্চার জন্য বাবা একটু তুমি
এ বাবা কাঁদছেন কেন আপনি?
আরে আমরা আছি তো,
আরে আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বাবু তোমরা একটু মুখের দিকে চেয়ে দেখো, বাচ্চাটা কিসে খুব বাঁচা পয়সা কড়ির জন্যে খুব ইয়ে করতে
আচ্ছা আচ্ছা, সব ঠিক হয়ে যায়, সব ঠিক হয়ে যায়, আপনি কান্না করবেন না।
আমরা
হে বাবা,
দেখাতে পারি।
যেটা করেছি আপনার আপনার
একটা ভাই টাকার জন্য, মানে পয়সার জন্য, চিকিৎসার জন্য, মানে কি বলবো।
যারা দেখছেন তারা একটু সাহায্য আমাদের মুখের দিকে করো তোমরা। ছেলে আমি গরিব অসহায়, আমি ভালো করে ডাক্তার ভর্তি করতে পারিনি, কোন দিকে চলে যাবে উঠে।
যখন একটু পাশের দিকে।
আর আমি পেশাব পায়খানা করলে আমি তো মা, আমি গার্জেন, আমি
আচ্ছা তো বন্ধুরা, তো এই বাড়ি থেকে ডেকেছে আমাকে, আমি শাহরুখ এসেছি বর্তমান, এই দাদাটা ডেকেছে। তো দাদা কোন বাড়িটা চলুন, আপনি কে হন?
বলো। এই বাড়িটা আমি শালা বোনা বোনাই হয়েছে
আচ্ছা আচ্ছা, মানে আপনি বোনাই হন, ও শালা হয়, তাই তো? আপনার শালা।
মানে যে পেশেন্টটা পেশেন্ট আপনার শালা হয় তাই তো?
শালা।
আচ্ছা চলুন চলুন।
আচ্ছা, আপনি আমাদের ভিডিও দেখেন তাই তো?
হ্যাঁ, ওই ওই জন্য কল করেছি।
ভিডিও দেখেন, কল করেছেন। আচ্ছা আচ্ছা, চলুন দেখি কোন বাড়িটা দেখি, চলুন। তো বন্ধুরা দেখি পরিস্থিতি কেমন কি।
হ্যাঁ,
কে সমস্যা টাকার?
ওই পেশেন্টের বাবা নাকি এটা?
ভালো আছেন তো কাকু? ভালো আছেন?
ভালো আর মালিক থিয়েছে।
ভিতরে যাব দেখি।
এসো।
আচ্ছা আচ্ছা, সমস্যাটা এনার তাই তো?
হ্যাঁ,
দেখি দাদা একটু
হে বাবা, কি অবস্থা, একটু বাইরে আসুন, বাইরে আসতে হবে তো।
ওই ছোট
আচ্ছা সমস্যাটা কি একটু বলবেন? হ্যাঁ
ওখানে বসান, ওখানে বসান, এটার উপরে বসান,
না না, একটু বাইরে, একটু একটু বাইরে নিয়ে আসুন, একটু বাইরে নিয়ে আসতে হবে।
এদিকে এদিকে আসুন,
এটা নিয়ে আসুন না।
মানে ঠিক মতো হাঁটতে পারছে না নাকি
না
দাঁড় করি
দিদা? ঠিক মতো হাঁটতে পারছে না?
না না হাঁটতে পারেনি, হাঁটতে পারেনি, হাঁটতে গেলে পড়ে যাচ্ছে দৌড়াম দৌড়াম করে।
আচ্ছা এখানে এখানে বসান না একটু, ওনাকে একটু বসান,
এখানে একটু বসুন, এখানে এই জায়গায় একটু বসান একটু।
কারণ কি সমস্যাটা একটু দেখতে হবে তো। আচ্ছা আস্তে আস্তে বসুন এখানে। আচ্ছা এবার বলুন কি সমস্যা কি আপনার?
আপনিও বসুন, আপনিও বসুন না, পাশে বসুন।
আপনি বসুন। আপনি কে হন?
আপনি কে, আপনি কে হন ওরা?
আর মা
আমি মা তো
আচ্ছা,
বলবে এই
ওই হেঁড়ে পাগলাও বলতে পারে না।
আচ্ছা ওগুলো কি, ওগুলো কি, ওগুলো কি প্র্যাকটিশিয়ান?
হ্যাঁ ও ওইসব রে, হ্যাঁ
হুম
ও আচ্ছা, ডাক্তার প্রেসক্রিপশন ওগুলো
আপনি কে হন? ইনি কে হয়?
বলো বাবা।
বাবা।
আপনি মা হন তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি সমস্যাটা কি?
বাবা ওই মা এ।
ওই দেখো, লেগে
সমস্যাটা ওই ওই কাগজগুলো দেখো,
এবারে কাগজ ডাক্তার বুঝবে, আমরা তো বুঝবো না তো কিছু।
আমরা বড় জোর হয়তো লেখাটা দেখতে পারি।
হুম হুম
ইয়ে কিডনি প্রবলেম, এটা
কিডনির প্রবলেম।
মানে কি?
কিডনি
ও
আচ্ছা দাও, দিয়ে দাও।
প্রবলেম আর কথা পাঁচ ছ রকম রোগ
আচ্ছা, দেখেন আপনারা ওইটা এটাই তো, এটাই।
হুম হুম
তাই
ডায়মন্ডের ডাক্তার বলেছে পাঁচ ছ রকম
আচ্ছা, তারিখ কত আছে? উনত্রিশ এক দু হাজার পঁচিশ। কোন ডাক্তারের কাছে গিয়েছিলেন?
ডায়মন্ডের সরকারি ডাক্তার ভর্তি করে বলছে এরা থাকে না বলে চলে আইসি।
হ্যাঁ, কি বলছেন? একটু কথাটা জোরে বলুন, বুঝতে পারলাম না।
এরা থাকে না বলে চলে আইসি।
কে থাকে না?
এই আমার ছেলে
আচ্ছা আচ্ছা, মানে কি সমস্যাটা কি হয়েছে আবার খুলে সব কিছু বৃত্তান্ত বলুন, মানে কেমনভাবে কি হয়েছে, আগে কি করতো?
তখন আগে ভ্যান চালাতো, তখন ভালো কিচ্ছু হয়নি।
আচ্ছা আচ্ছা,
তারপরে তারপরে থেকে বড় আমপাম ঝড়েতে সেখান থেকে ভ্যান চালায়নি, আর গায়ে জ্বর আসে।
মানে আগে ভ্যান চালাতো তাই তো? ভ্যান চালিয়ে মানে সংসারটা চালাতো।
হ্যাঁ, তখন ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট চালাতো।
আপনার এই একটাই ছেলে?
পা ভ্যান চালাতো। হ্যাঁ, আর না আর একটা আছে, সে তো শ্বশুর বাড়ি চলে গেছে।
আরে তোর এক কথা বলে আর কথা উল্টো কথা বল।
দেখে না? না না, কি হয়েছে কি হয়েছে, রাগ করছেন কেন?
ঠিক আছে ঠিক আছে, বলুন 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 বলুন, ঠিক আছে।
হ্যাঁ, রাগ করছেন কেন আপনি?
আচ্ছা না বলুন বলুন।
না না, ওনার ছেলের বিষয়ে বলছে, আপনি রাগ করছেন কেন? মানে কি সমস্যাটা কি, দেখে না আপনাদের?
এই ডাক্তার যেটা করে না
ছেলে নিয়ে আমি বাদ।
হ্যাঁ, ও আচ্ছা, যাই হোক, মানে ওই ছেলেটার প্রতি হয়তো কিছু মানে কিন্তু বোধ আছে, এখানে বলতে চাইছেন না তাই তো?
আমি না না বলতে চাই সত্যি কথা বাবা, আমার এই ছেলেটা ডাক্তার করে করে পারিনি, যেটা সে ডাক্তার কাছে যাচ্ছি চেয়ে শুয়ে সকলের কাছে চাঁদা তুলে হয়নি। ডায়মন্ডে দুটো ডাক্তারের কাছে নিয়ে এসে সে আর একটা লোক আমার ধরম ভাই, সে খুব ভালোবাসে না,
তো গ্রাম পাড়া প্রতিবেশী কেউ আপনাদের সাপোর্ট করেনি?
না
কেউ করে।
দেখ, কার কার কাছ কাছ থেকে চেয়ে চেয়ে আনছেন বলছেন যে?
হ্যাঁ, ওই ওই সেই সেই ঢোলায় ঢোলায় একজন ওই ভ্যান চালাতো, তারা খুব ভালোবাসত, তারাই অন্তত কুড়ি পঁচিশ হাজার টাকা খরচা করেছে।
ও আচ্ছা আচ্ছা,
মানে মানে এই ছেলেটার বন্ধু বান্ধব তাই তো? মানে একসঙ্গে ভ্যান ফ্যান চালাতো
হ্যাঁ, ভালোবাসত, ভ্যান চালাতো, তাদের কাছে।
হ্যাঁ
মানে নিজের পাড়া প্রতিবেশী মানে নিজেকে মানে নিজের এনাদেরকে সাপোর্ট করছে না সত্যি, মানে নিজের
না না,
বন্ধু বান্ধবরা সত্যি এখন
থেকে পর ভালো যেটা বলে না সেইটাই,
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ,
মানে নিজের মানুষগুলো মানে কাছের মানুষগুলো তারা চেনে না, মানে জেনেও যে অজানার ভাব, মানে দেবে না টাকা পয়সা।
না না,
দেবে না বলে। হ্যাঁ হ্যাঁ
ওইটাই কর।
আচ্ছা, তুমি এখন কেমন আছো ভাই?
এখন ওর ওই হেড়ো
বল।
বলো
পাগলা বলতে
তুমি বলো, তুমি বলো, তুমি
বলো বলো, তুমি মুখতে
পারে
দু চার কথা বলো।
বলো, তোমার কি কষ্ট হচ্ছে বলো, মুখ থেকে কষ্ট হচ্ছে বলো।
হেড়ো পাগলা বলতে পারে। এখন এই যে পেশাবটা রাতে হয়তো, তারপরে হ্যাঁ অটোনারি আপনি পেশাব হয়ে যাচ্ছে, বলতে
এই বাবা, কি অবস্থায় লুঙ্গি পেস্তাব করে দিয়েছে তো মনে হচ্ছে।
এই লুঙ্গি, ও আচ্ছা, হ্যাঁ কিডনি ডাউন হলে এরকম হয় তাই ভাই?
পারে না। হ্যাঁ হ্যাঁ, সারা রাত সারাদিন কেঁচে আমি পারি না, ওইসব শুনতে পাউনি।
অ্যাকচুয়ালি কিডনি ডাউন হলে এরকম প্রেশার অটোমেটিক বেরিয়ে যায়।
আরে
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট করে দেখিয়েছে দেখিয়েছে। আচ্ছা আচ্ছা, আপনার জামার বাড়ি ওটা তাহলে তাই তো?
হ্যাঁ,
তো উনি ফোন করেছিল তোমার কাছে।
হুম, ওই দাদাটা ফোন করেছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে আসুন না, আসুন এখানে বসুন।
বলে শোনো,
ও আমি
ডাক্তার বদ্যি কিছু করতে পারবো, একটা টাকা পয়সা নাই, ডাক্তার বদ্যি করতে পারিনি, আর এই আরো বেশি হয়ে গেছে, উঠতে পারেনি, হাঁটতে পারেনি,
বসুন, ওই পাশে বসুন। ও
আচ্ছা, তোমার এখন কেমন কি সমস্যা হচ্ছে, কি কেমন কি সমস্যা হচ্ছে বলো।
ও পেশাব করতে
আচ্ছা, উনি উনি বলুক, ওনার মুখ থেকে শুনতে চাই।
না না, উনি মুখ থেকে কথা বলতে পারে তো?
থেকে শুন।
বল।
বলো তো একটু বলো।
বলো বলো।
বল বল, চুপ কথা কিনি বল, তুই জিজ্ঞেস করতেস, তুই বল, অত ভয় কেন?
শরীরে তোমার কি কষ্ট হয় বলো?
বলবি তো।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া
মাথা নাড়া করে দিয়েছেন কেন?
হ্যাঁ,
দাওয়া হয় ভালো?
মাথাটা নাড়া করে দিয়েছেন কেন?
অনেক দিন মাথা নাড়া করে দিয়েছি, অসুখ ছিল, ওই মাথা পানি জমেছিল, জ্বর আসতেছিল, ওই জন্যে মাথাটা নেড়ে করে দিয়েছে।
এ বাবা।
স্কুলটা দিয়ে একটা কথা বল।
আচ্ছা, আপনার কি সমস্যা আপনি একটু বলুন না, মানে কি সমস্যা হচ্ছে চলতে ফিরতে, কেমন কি সমস্যা হচ্ছে?
চলতে ফিরতে এই পাটা মুঠে ঘুরিয়ে এরকম তুলে দিলে তবে পাটা ফেলবে, একদম
হুম।
মানে দাঁড়াতেও পারছে না
ফেলতে না, দাঁড়াতে গেলে ওই তো পড়ে যাচ্ছে।
ওই বাড়ি ধরে টুকটাক টুকটাক করে
এইটা পায়খানা গেছে, তাই দড়াম করে পড়ে গেছে। এই হাতটা, এই দেখো, এই হাতটা, এই হাত অবশ হয়ে আছে, এই হাতটা ওই পড়ে গেছে।
ও, আমাদের
এখন কি মুখ থেকে মোটো কথা বলতে পারে না?
ও ওইরা ওই হেড়ো কথা বলবি,
আচ্ছা, আপনার সমস্যাটা আপনি দু চার কথা বলুন না।
এই শরীরে কি কষ্ট হয় কি ভাই?
বল বল
কষ্ট হয় বলো।
বলো বলো।
তোমার কি কষ্ট হয় তুমি বলো।
বল। শরীরে আর পুরো সব মাথায় ঘা হয়ে গেছে, পেশাব করে
এই কান্না করছে। বলো বলো বলো, তোমার কি কষ্ট হয় বলো তুমি।
এ
বল,
আরে বলো
হাতটা মুঠে তুলতে পারে।
তা বল,
বলো,
ওই
বল, চুপ করে থাকলে
না না না, আপনি একটু চুপ করুন, ওনার মুখ থেকে শুনি।
যেতালে যাই ডাক্তারের কাছে আমি বলি,
উনি বলছেন, জিজ্ঞেস করতে
ভাই, তোমার কি কষ্ট হয় বলো তুমি।
বল।
আপনাদের অ্যাড্রেসটা বলুন।
এদিকে এদিকে তাকাও, এদিকে
আপনার নাম কি?
আমার নাম হামিদুল
আচ্ছা, ভাইটার নাম কি?
রইস আলী পাইক।
আর আপনার নাম কি?
কুদ্দুস ভাই,
হ্যাঁ,
কুদ্দুস পাইক। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাদের এই এই এলাকাটার নাম বলুন, মানে যেখানে লোক চিনে আসতে পারবেন।
মতিলাল পাই, মতিলাল পাই।
মানে অনেক মানে আমরা অনেক বন্ধু বান্ধবরা আসে তো,
হ্যাঁ,
মতিলাল পাইক বলে মানুষ
তো কোন, আরে আপনি কাঁদছেন, আপনি কাঁদবেন না।
বেড পায়নি। আর তোমরা এসেছো, তোমাদের কপাল ভালো, তোমরা ভর্তি করো বলে।
কোথাও ওটা হসপিটালে? হসপিটালে বলছে।
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ডে। আর তো ফুলে আর একটা ডাক্তারের কাছে সেই ভাই নিয়ে গেছিল, গেছিল ডাক্তার বলছে, আরে বলে তোমার থুই নাই।
ঠিক আছে।
বলি বাবা আমি হাত ধরে ডাক্তারের কিনেছি। বলি বাবা আমার গার্ড না, আমার ছেলে হেড়ো পাগলা, আর একলা থুয়ে গেলে কোন দিকে চলে যাবে উঠে, আর আমি পেস্তা পায়খানা করলে আমি তো মা, আমি গার্জেন, আমি থাকলে কী হবে বলে কান্নাকানি করলে শিকার পেশা এ না থাকে না।
আচ্ছা আচ্ছা, ও, তো ওনার ওই পরিস্থিতি, মানে পাগলা বলছেন, মানে মাথার একটু ব্রেনের সমস্যা আছে তাই তো? ওখানে থাকতে চাইছিল না, মানে খালি চলে আসছে, যেখানে সেখানে উঠে চলে যাচ্ছে তাই তো?
বলে হ্যাঁ, আর থাকে না, মা থেকে এইটা গড়িয়ে গেছে, আর বেশি হয়ে গেছে।
ও, এখন চাইছেন একটু ভালো না, মানে হসপিটালে নয়, একটু ভালো ডাক্তার দেখাতে চাইছেন তাই তো?
নার্সিংয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, পয়সা কড়ির জন্যে তো থাকুনি,
পয়সা কড়ি দিলে
ও,
দেখাতে পারিনি।
তো
তো এই ভাইটা মানে পেশাব করেছে লুঙ্গিতে, অটোমেটিক পেশাব হয়ে যায় বলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম বসে
ওই ওরম বয়স থাকলে একটা
আচ্ছা, মানে নানানটা রোগ জড়িয়ে গেছে। আচ্ছা যাই হোক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন এনাদেরকে একটু পাশে দাঁড়াবেন, সাপোর্ট করবেন তাই তো?
যারা দেখছেন তারা একটু সাহায্য আমাদের মুখের দিকে করো তোমরা। আমার ছেলে, আমি গরিব অসহায়, আমি ভালো করে ডাক্তার ভর্তি করতে পারিনি, তোমরা একটু একটু লক্ষ্য
পাশে দাঁড়াও, যখন একটু পাশের দিকে
তো যাই হোক, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিচ্ছি।
নজর
আরও আমাদের অডিয়েন্স বা আমাদের মানে যারা আছে, তো তারা অবশ্যই করে আপনাদের পাশে সাপোর্ট করবেন, ঠিক আছে? তো
বেশ।
এই
যাই হোক, আপনাদের অ্যাকাউন্ট নাম্বার সরাসরি আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে?
এই বাবু কেন করছিস? চাইবো যে আপনারা অন্তত এই পরিবারের পাশে একটু সবাই একটু হেল্প
এই
তোরা এসে এই কেন
করুন, যাতে করে এই বাচ্চাটা একটু ভালো নার্সিংয়ে চিকিৎসাটা ভালো করতে পারে।
এ বাবুরা, তোমাদের বাড়ি কোথায় বাবুরা?
গজা গজা পালা, তোরা কি জন্য এসেছিস? কি শুনতে এসেছিস কি তোরা? কি শুনতে এসেছিস?
আচ্ছা, কাকিমা বলছে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিচ্ছি, ঠিক আছে?
অ্যাকাউন্টের বইয়ের নম্বর নেবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওটা নিয়ে ওটা তো আনতে হবে।
অ্যাকাউন্ট বইটা নিয়ে আসুন।
আপনাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে দেবো, বা আমাদের ফোন নাম্বার এখানে দিয়ে দেবো, দিলে ফোনে যোগাযোগ করবে, বা ফোনপে নাম্বার দিয়ে দেবো।
আপনাদের যারা তো অ্যাকাউন্ট বইটা নিয়ে আসুন।
এটা রাখো তুমি, এটা এটা রেখে দেন। হ্যাঁ ওই টাকাটা দিলাম, ওটা নেন।
ওটা ওটা রেখে দেন, আমরা আবার দিচ্ছি, কারণ আমরা এসছি দিচ্ছি।
আচ্ছা আমার সাথে শাহরুখ ভাই এসছে, রাজ ভাই এসছে, যাই হোক ওনারা অবশ্যই করে আপনাদেরকে সাপোর্ট করবেন, সাপোর্ট করবে। আর আপনাদের কেমন কি সমস্যা না সমস্যা অবশ্যই আমাদের শোনাবেন, ঠিক আছে? আবার আর আমাদের অডিয়েন্স যারা দেখছে অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবেন। আর যে মানে যেভাবে সুযোগ সুবিধা হয় আপনারা বলতে, তো আপনাদের নাম্বার হয়তো দিয়ে দেবো, এই আপনার জামাইয়ের নাম্বার দিয়ে দেবো, তো কন্ট্যাক্ট যখন করবে তখন আপনারা অবশ্যই করে মানে বলবেন
হ্যাঁ,
এটা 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 রেখে দেন, ঠিক আছে, ওটা আপনি রেখে দেন।
তাদেরকে কোথায় বাড়ি আছে না আছে। হ্যাঁ
ওখানে হাতে থো। হুম,
এটা থাকবে
হুম, আপনার হাতে রাখুন না, বাবুর হাতে দিয়ে দেন।
না না ব্যাগে, না না ঠিক আছে ব্যাগে রাখুন না,
হ্যাঁ
সব হাতে থেকে দেবো।
না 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 অসুবিধা নেই, অসুবিধা নেই।
ঠিক আছে, হ্যাঁ ওটা নিয়ে আপাতত আমি তামিম দিয়েছে বা আমি পাঁচ হাজার টাকা দিয়ে আপাতত নিয়ে আপনারা ডাক্তারের কাছে দেখান।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি খুশি হয়েছেন? মানে এত টাকা দেওয়ার পরেও মানে কাকিমার মুখে হাসি নেই, কারণ শুধু বাচ্চার চিন্তায় বা টেনশানে মানে কাকিমার মুখে হাসি নেই। এত বুক ভরা কষ্ট নিয়ে যাই হোক
হ্যাঁ বাবা,
ওই চিন্তা তো।
আমাদেরকে অনেকবার ফোন করেছে, তারপরে আমরা এলাম।
সত্যি কথা বলতে আমরা অনেক ব্যস্ত থাকি তো আসতে পারিনি।
তো যাই হোক
আমাদের ফোন
কয়েকদিন
আপনার জামাইও
নেই,
জেনে নিয়ে আজকে
অনেকবার ফোন
আমরা ফোনের কিচ্ছু
এসছি।
করেছে আমাদের কাছে।
দুই লোকে জানি না, আমাদের স্বামীও জানে।
আপনার জামাই বলেছে, যাই হোক
হ্যাঁ, যা করি ওই জামার ফোনে কাজ করি।
আচ্ছা যাই হোক ভালো হয়েছে, আপনারা তাহলে ভালো থাকেন।
হ্যাঁ, অসুবিধা
আর অবশ্যই আপনারা, আমরা আবার কিছুদিন পরে আবার আসবো, এসে আপনাদেরকে অবশ্যই দেখে যাবো, ঠিক আছে? বুঝলেন?
তোমরা আসবে,
হ্যাঁ এখন বইয়ের নাম্বারটা দেন, ছবি তুলে নিন।
তোমরা আসবে, এসে দেখে যাবে।
এটা কার অ্যাকাউন্ট?
ওই এই আমার এই ছেলে
ওই ছেলের অ্যাকাউন্ট, তাই তো?
আচ্ছা আচ্ছা, আরও ভালো হলো, ভালো হলো।
তা ইয়ে না তো এইরাম তা যদি বা বাবা আমার বাচ্চাকে একটু তোমরা মুখের দিকে সব, হ্যাঁ আমার বাচ্চার জন্য বাবা একটু তুমি
ঠিক আছে। এ বাবা কাঁদছেন কেন আপনি?
আরে আমরা আছি তো, অত চিন্তা করতে হবে না, আমরা আছি তো।
সাপোর্ট করো,
আরে আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তোমরা একটু মুখের দিকে চেয়ে দেখো বাচ্চাটা কিছু বাঁচে।
আচ্ছা আচ্ছা সব ঠিক হয়ে যায়, সব ঠিক হয়ে যায়, আপনি কান্না করবেন না।
ওই পয়সা কড়ির জন্যে খুব ইয়ে করতে
আমরা
হে বাবা,
দেখাতে পারি।
যেটা করেছি আপনার আপনার
একটা ভাই টাকার জন্য মানে পয়সার জন্য চিকিৎসার জন্য মানে কি বলবো আর কিছু বলার নেই। কারোর ভাই, কারোর মানে আত্মীয়র ভিতরে হতে পারে অনেকের, মানে টাকার জন্য বা চিকিৎসার জন্য আজ এই ভাইটার মানে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
কারো ছেলের মতো।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন সাপোর্ট করবেন নানাদেরকে, এতটুকু চাইছি। ওনার মা আমাদের হাত ধরে কান্নাকাটি করছে, আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক আপনি চিন্তা করবেন না, বুঝলেন কাকিমা, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
চিন্তা করবো নি, আমার এই ছেলেটার চিন্তা তো আপনি হবে বাবা।
সব ঠিক হয়ে যাবে। আমরা আমরা এসছি, আপনার পাশে আছি, সাপোর্ট করবো। কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আপনার জামাইয়ের ফোন থেকে আমাদেরকে ফোন করবেন, ঠিক আছে?
এ তামিম দা, ইয়ে
আপনার জামাই চলে গেছে, যাই হোক।
তোমাদের ফোন নম্বরটা দিয়ে
তোমাদের মারলে কিছু ক্যাশ হবে?
হ্যাঁ, ও আপনার জামাইয়ের কাছে আছে তো?
দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে দেছো?
তামিম দা
তাহলে আর তা না তো, তা না তো তোমার কাছে অসুবিধা হলে যাবো তো নাকি?
খুব ভালো মানুষ লোক, আপনারা বুঝতে পারছি। যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
হ্যাঁ
অবশ্যই তোমার
অবশ্যই ফোন করবেন,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জামাই ফোন করতে বলবেন, ফোন
আমাদের কাছে ফোন করবেন,
হ্যাঁ,
করলে আমরা।
ফোন করলে আমরা চলে আসবো, অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি
জামাই এবারে খাটাখাটনি করতে যায়, ঠিক ঠিক না থাকে না ফোন খড়ে খড়ে চলে
ঠিক আছে, আমরা পরের বার আসার সময় আপনার জন্য একটা ছোটো
সে যোগাযোগ
যায়
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা
মোবাইল নিয়ে আসবো।
ঘর।
খোঁজ নেবো বা আপনার জামাইয়ের কাছ থেকে আমরা খোঁজ খবর নেবো, ঠিক আছে? হ্যাঁ, তাহলে ভালো থাকেন, আসি তাহলে।
এ তামিম দা কিছু ক্যাশ দিন না তামিম দা।
হ্যাঁ হ্যাঁ, মন খারাপ করবেন না, আমরা আছি, বুঝলে ভাই, আমরা আছি। হ্যাঁ, মন খারাপ করো না।
তোমরা
হ্যাঁ
ও তামিম দা।
এসো বাবা, তোমাদের তুমি যাচ্ছে, তোমরা যদি আসো ইয়ে যা বলবে তোমাদের কথা তারা নেবে, নেবে নি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে তোমরা ঠিক,
তো যাই হোক, একটা মা তার বাচ্চার বাঁচানোর জন্য কত করুণ কষ্টে, মানে বুক ফাটা কষ্ট নিয়ে বলছে দু চার কথা, আপনারা বুঝতে পারছেন।
তোমাদের মুখের দিকে
তো যাই হোক, যে মা বাবা আছেন অবশ্যই বুঝবেন, এনাদের পাশে অবশ্যই সাপোর্ট করবেন, যাতে করে এই বাচ্চাটা যেন ফিরে যায়, তার মার কোলে সে যেন ফিরে যেতে পারে। বুঝতে পারছেন, লুঙ্গি টুঙ্গি পুরো ভিজে অবস্থা, মানে পেশাব অটোমেটিক হয়ে যায়, পেশাবের জায়গায় ইনফেকশান হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে কিডনির ড্যামেজ হয়ে গেছে, মানে সে যেটা দেখালাম আমি আপনাদেরকে, ওই প্র্যাকটিশনগুলো দেখালাম আপনাদের, ওর মধ্যে রিপোর্ট আছে, তো আমরা ডাক্তার না, আমরা জানি না যদিও।
হাঁটতেও পারছে না।
তো যাই হোক, অবশ্যই আপনার ছেলে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আপনি ভালো ডাক্তার দেখান, যে টাকাগুলো দিয়েছি নিয়ে ডাক্তার দেখান, সমস্যা হলে আমাদেরকে কল করবেন, আর আমাদের অডিয়েন্স আছে আপনাদের পাশে দাঁড়াবে, ঠিক আছে?
হ্যাঁ
অবশ্যই, তো চিন্তা করার কিছু নেই, বুঝলেন কাকিমা? ভালো থাকবেন তাহলে, আসি। হ্যাঁ, আসছি কাকু, হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ। তোমরা।